আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউরোপে ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি, ঠান্ডা তাপমাত্রা 10-এ 11 এরকম এখন চলছে। গাছের পাতাগুলো সব ঝরে যাচ্ছে, সব হলুদ হয়ে গেছে গাছের পাতা একদম। খুব এখন তো আমি তো ডেলিভারি দিই, খুব কষ্ট হয়ে যায় আসলে, অনেক ঠান্ডা। হাফ হাতা জামা পরে রয়েছি, এই জন্য দোকানের ভিতরে আবার ফুল হাতা পরলে ওই যে আগুন থাকে, আগুনের গরমে সমস্যা। আর বসেরও নির্দেশ হলো ডিউটি ড্রেস পরে কাজ করতে হবে আর কি, সোয়েটার টোয়েটার পরে থাকা যাবে না, এই জন্য হাফ হাতা জামা পরে কাজ করতে হয়। প্রচুর ঠান্ডা, আর প্রতিদিনই ঘুরে ঘুরে বৃষ্টি হয়। এখানে একটা আপেল গাছ, এত আপেল পড়ে রয়েছে নিচে, সব পোলাপানে পাড়া দিয়ে পাড়া দিয়ে নষ্ট করতেছে। একটু শেয়ার করি আপনাদের মাঝে আপেল গাছটা। রাস্তার পাশে এরকম এই দেশে অনেক আপেল গাছ থাকে, বিভিন্ন ফলের গাছ পুরো ফল ভরে থাকে, কি খায় এই চাপটা করে পোলাপান পাড়ায় পাড়ায় আর নষ্ট করে। এই যে পড়ে রয়েছে সব আপেল, এগুলো আপেল সব এরকম আর কি। এটা ছোট্ট গাছ, আপেল গাছ সব নষ্ট হয়ে থাকে পুরা, কেউ খায় না। এই হলো এই দেশের অবস্থা, গাছে ভর্তি একদম আপেল। আমাদের সময় নেই যে ওইটা পারবো, পাইরা খাবো, এরকম আর কি পরিস্থিতি। এই যে পোলাপানে পাড়া দেয়া পাড়া দেয়া সব চ্যাপটা করে ফেলাইছে। এই যে বড় বড় আপেলগুলো পুরা রয়েছে গাছে, সব গাছের থেকে পয়রা পয়রা চ্যাপটা হয়ে রয়েছে, গাছে ভরপুর একদম। ভালো হইলে নেওয়া যাইব, ফাইটা জায়গা পুরা পুরা। হ্যাঁ, আমাদের দেশে আমরা কিনা খাইতে পারি না, আর এই দেশে দেখেন গাছে থেকে পায়রা খাওয়ার মতো সময় নাই মানুষের, এরকম অবস্থা। এই ক্রোয়েশিয়া তো দেখে আসছি প্রচুর গাছ, গাছের নিচে পড়ে পড়ে নষ্ট হয়ে থাকে এইখানেও, কিন্তু সুপার মার্কেটে কিনতে গেলে আবার অনেক দাম, প্রচুর দাম। দাম বলতে তো বাংলাদেশের মতোই দাম, প্রায় 300 টাকা 350 টাকা কেজি পড়ে আর কি এরকম। এই দেশের 5 জুলুতি 7 জুলুতি ম্যাক্সিমাম 10 জুলুতি আর কি। আমরা কিনাই খাই সাধারণত, গেলে গাছ থেকে তো পায়রা খাওয়া নেওয়া সম্ভব হয় না, আর এই আর কি অবস্থা। সব ধরনের ফল পাওয়া যায় ইউরোপে, ফল প্রচুর পাওয়া যায়, খুব সস্তাতেই ভালো ফল, ফ্রেশ ফল পাওয়া যায়। আর খাবার দাবার তো পোল্যান্ডে মোটামুটি সস্তায় সবই, অত দাম না, ভালো খাবার খাওয়া যায়। অন্যান্য ইউরোপের দেশ তুলনায় পোল্যান্ডে অনেক সস্তা সব কিছু।
এখন তো এই দেশে ফুড ডেলিভারি বলে দস্ত পাওয়া, ওই পিছনে দেখতেছেন ব্যাগে, ব্যাগের ভিতরে খাবার থাকে। এটা এই ফুড রেস্টুরেন্টের দস্তা, রেস্টুরেন্টে যে ফোনে অর্ডারগুলি আসে, অনলাইনে আসে, এগুলো আর কি ডেলিভারি দিই আমি। আরেকজন ইন্ডিয়ান ছেলে আছে, ও দেয়, দুইজনে মিলে দেয় আর কি। ওর বেতন 5,000, 4,800 টাকা, খাবার থাকা নিজের। আর আমার দেয় এখন 4,000 টাকা, থাকা কোম্পানির, খাওয়া নিজের। ওর হইলো থাকা কোম্পানির, খাওয়া নিজের আর কি। আর আগে আমাকে 3,500 জুলতি দিত, এখন দেয় 4,000 আর কি, এরকম। তো খাওয়া দাওয়া সব খরচ টরচ করে মোটামুটি ভালোভাবে লাখখানিক টাকা পাঠানো যায় দেশে। পোল্যান্ড ভালো ক্রোয়েশিয়া থেকে। আর হইলো আপনার অনেকে তো জিজ্ঞেস করতেছে আসার, বা আসলে আসা তো এখন কঠিন হয়ে গেছে। ওরা আসলে ভিসা দিতেই চায় না আমাদের এশিয়ানদেরকে, খুব রেশিও কম ভিসার। তারপর আস্তে আস্তে টুকিটাকি মানুষ এরকম। কিন্তু দেশটা খুবই সুন্দর, মানুষ ভদ্র এখানকার অনেক, খুব থাইকা খায়া খুব শান্তি আছে। ঠিক আছে, ভালো থাকবেন। একটু মাঝে মাঝে একটু শেয়ার করি আর কি আপনাদের মাঝে, কি নিয়ে করবো কন্টেন্ট, আসলে ওরকম সময় থাকে না, ওরকম মন মানসিকতা থাকে না, এত পরিশ্রম, 12-13 ঘন্টা ডিউটি করতে হয়। 13 ঘন্টা ডিউটি করার পরে আর মনে করেন ওরকম মন মানসিকতা থাকে না কথা বলার, কন্টেন্ট বানানোর, এগুলো এডিটিং একটু সময়েরও ব্যাপার, এই আর কি। তো রিসেন্টলি আর কি খাবার দাবার এটা ওইটা যখন যাবে একটু ভিডিও করে ছাড়ি আর কি, আপনাদের মাঝে শেয়ার করি। অনেকে অনেক রকম কমেন্ট করেন, দেখি চেষ্টা করি জবাব দেওয়ার। আর সবাই আসলে আসার জন্যই মেসেজ দেয় কীভাবে আসবো, কীভাবে আসতে পারি। তা আসার চাইতে আসলে কঠিন হয়ে গেছে এই দেশে। ওয়ার্ক পারমিট বের হয়ে যায় ইজিলি, কিন্তু এম্বাসি দাঁড়ানোর পরে ভিসাগুলি দিতে চায় না ওরা। তো একটা ওয়ার্ক পারমিট বের করতে আপনার বাংলাদেশে 2 লাখ টাকার মতো, 1.5 লাখ 2 লাখ টাকা খরচ হয়ে যায়। এখন এটাই তো একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় ভিসা না পাইলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।